আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে।
তৃণমূলের।
তৃণমূলের। কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
মানে এখনো করছে বা এখন করছে,
রাদার এখনো করছে। আমার কাছে রিসেন্টলি আমার শুভাকাঙ্ক্ষী কয়েকজন তারা আমাকে পাঠিয়ে বলছে এখনো এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে চলছে।
দলকে জানিয়েছেন?
আমি দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
জানিয়েছেন? প্রশাসনের দ্বারস্থ হননি?
আমার যখন এই সময় সেটা আবার পুনরায় ভাইরাল হয়েছে, আমি সেটা দলকে জানিয়েছি, প্রশাসনকে জানাইনি। কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো। দল যদি পদক্ষেপ নেয়, আর আমি আশা রাখছি দল পদক্ষেপ নেবে, তাহলে সেটা দলের ওপর। পোস্টের নিচে বলছে আমাদের মতো ছেলেদের মুখোমুখি হলে বুঝিয়ে দিতাম। আমাকে বলছে, যে পোস্ট করছে সে তৃণমূল, সে তৃণমূল কংগ্রেস, যাকে বলছে সেও তৃণমূল কংগ্রেস।
এই যে নুড ছবি বলছেন এআই দিয়ে তৈরি আপনার, সেই ছবি কি মনোজিৎ মিশ্র পর্যন্ত গেছে?
যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে, পুলিশের কাছে বা ফরেন্সিক টিমের কাছে রয়েছে ওর ফোন, সেটা তো তাদের ব্যাপার। আমি তদন্তকে প্রভাবিত করার মতো কোনো কথা বা মন্তব্য আশা রাখছি করবো না।
দর্শক, ইনার নাম হচ্ছে রাজন্যা হালদার। টিএমসিতে বেশ একটা ভালো মানে জায়গা পেয়ে গিয়েছিলেন বক্তব্য রাখার ক্ষেত্রে বা প্রচারে। তো হঠাৎ করে আমি দেখছি যে ইনার সব বক্তব্য এসছে বিভিন্ন চ্যানেলে এবং সেখানে নিজেই বলছেন যে আমার নুড পিকচার এআই দিয়ে মানে এআই দিয়ে তৈরি করা, সেটাকে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে আমাকে বদনাম করার জন্য। তো এখানেও একই কথা শুনলাম আমি আমি আরো অন্যান্য মিডিয়াতেও শুনছিলাম, মানে কদিন ধরে এটা খুব চলছে, হয়তো আপনাদের নজরেও এসছে বিষয়টা। কিন্তু দর্শক, আমার যেটা অবাক করছে সেটা হচ্ছে যে উনি যেটা বললেন যে এরকম হচ্ছে, আমি দলকে জানিয়েছি, দল যেটা বলবে দল ব্যবস্থা নেবে। আমি থানাতে এখনো, মানে উনি এখনো থানাতে জানাননি, উনি দলকে জানিয়েছেন, কারণ উনি নিজে টিএমসি করেন আর উনি দল বিরোধী নন, ফলে যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও টিএমসি, তো সেজন্য দলকে জানিয়েছে। আমার সত্যি এটা খুব অবাক করছে যে একজন মহিলা তার নিজের মান সম্মান সম্ভ্রম আছে, সবারই থাকার কথা, তার থেকে দল বড় হয়ে গেল। এমনিতেই দেখবেন টিএমসির লোকেরা বলেন দল আমার কাছে সব থেকে বড়, দল আমার কাছে সব থেকে বড়। আরে সেটা অন্য ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে ব্যক্তিগত কোনো সিদ্ধান্তের ব্যাপারে, অন্য কিছু ব্যাপারে, সেই ক্ষেত্রে কেউ বলতে পারেন দল আমার থেকে, দল সবার থেকে বড়। কোনো নেতার ক্ষেত্রে কিছু বলতে গিয়ে বলতে পারেন, কিন্তু যেখানে নিজের মান সম্মান সম্ভ্রম, নুড পিকচার, নুড পিকচার, একজন মহিলা একজন নেত্রী তার নুড পিকচার উনি বলছেন এআই দিয়ে তৈরি করা। ঠিক আছে, যদি কেউ এআই দিয়ে করে থাকেন সেটা অবশ্যই অন্যায় করেছেন, অন্যায় করেছেন, এটা একটা সাইবার ক্রাইমের মধ্যে পড়ে। এক তৈরি করা, দ্বিতীয়ত হচ্ছে যে ছড়ানো। এবং নুড পিকচার এআই দিয়ে তৈরি হলেও ওনার খারাপ লাগছে, লেগেছে, লাগারও কথা। তার মানে ওনার মান সম্মান নষ্ট হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন, এবং নষ্ট করার চেষ্টা হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে অ্যাকশনটা আমি পুলিশে নেব না, আমার দল, দল বড় হয়ে গেল, যার বিরুদ্ধে অভিযোগ করবো তিনিও টিএমসি, আমিও টিএমসি, তা আমি তো দল বিরোধী নই, আমি দলকে বলেছি দল যেটা করবে সেটা হবে, আশা করি করবে। আশা আর কবে, আশা আর জানি না কিসের আশা আপনার, আগেও হয়েছিল আবার নাকি নতুন করে হচ্ছে ভাইরাল। তো আগে যখন হয়েছিল মানে দলকে তখনও তখন বলেননি, শুধু এখন বলেছেন। আমি বুঝতে পারছি না এত বড় একটা কাণ্ড যে এক এক মানে নিজের নুড পিকচার, ন্যাকেড, নুড বা সেমি নুড না কি বললেন, যাই হোক ন্যাকেড একটা পিকচার, একটা উলঙ্গ, যেটা আর কি করা হয়েছে ক্যামেরার সামনে, যেটা মানে এই এআই দিয়ে যেটা বলা হচ্ছে, তো এত বড় একটা মানে ক্রাইম কার্যত, এবং এবং যে যে বা যিনি শুনবেন তার নিজের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, তিনি অপেক্ষা করবেন, এক মুহূর্ত অপেক্ষা করবেন। কিসের জন্য অপেক্ষা করছিলেন? যে আগের বার যখন হয়েছিল তখন কিছু বলেননি, এখন আবার নতুন করে শুনছেন, এখন হচ্ছে, আবার এখন আপনি বলতে শুরু করেছেন, তাও বলছেন কোথায়? মিডিয়াতে। জানি না দলকে কাকে বলেছেন কি বলেছেন জানি না। আর যদি সত্যি দলের প্রতি আপনার এত আস্থা, তাহলে এখন আবার মিডিয়াতে বলছেন কেন?
আপনি পুলিশে বলেননি, একই দলের বলে দলকে জানিয়েছেন, দলের প্রতি আস্থা রয়েছে, কারণ পুলিশে বললে দলের দলেরই কারো বিরুদ্ধে বলা হচ্ছে, খারাপ লাগবে। কিন্তু এখন যে মিডিয়াতে বলছেন সেখানেও তো দলের কথাই তো উঠে আসছে। তো এটা শুনলে কি অন্যরা কি দলকে খুব ভালো বলছেন? দলকে কি খুব ভালো বলছেন? বরং এটা মোটামুটি মানুষ বুঝে গেছেন এই দলটা মনে হচ্ছে এইরকম, কে কার নুড পিকচার ভাইরাল করছে, কে বান্ধবী বা নেত্রী বানিয়ে দেওয়ার নাম করে কমন রুমে নিয়ে গিয়ে রেপ করে দিচ্ছে। কেউ কেউ তো মানে বয়স্ক লোক অল্প বয়সী বান্ধবীর সঙ্গে তার সম্পর্ক, তার বাড়িতে কোটি কোটি টাকা রাখতেন, এখন জেলে। তো এরকম তো আমরা হামেশাই শুনে যাচ্ছি। এই দলটা তারপর এইরকমই, এবং বলছেন যে এরকম দেখিয়ে বলা হচ্ছে, দেখছি দেখছিস তোদের উঠতি নেত্রী, আবার তারাও নাকি তৃণমূল কংগ্রেস। তা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে শেয়ার করছেন তৃণমূল নেত্রীর ছবি, মজাও নিচ্ছেন তারা। আবার এই মন এই মনোজিৎ মিশ্রের কাছেও গিয়ে আছে থাকতে পারে কিনা এটা নিয়েও প্রশ্ন রয়েছে। তো মানে এইসব দেখলে তো যা মানুষ বুঝছেন এই দলটার সম্পর্কে, সেটা নতুন করে আপনাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই টিএমসি দলটা এখন একেবারে নোংরা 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 টু the power infinity বলতে পারি, মানে যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেছে এই দলটা। তার যা বিষয় প্রকাশ্যে এসছে, বাচ্চা থেকে বুড়ো, এরা তো বাচ্চা সব মেয়ে অল্প বয়সী, এনাদের থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত, মানে স্কুল এই কলেজ লেভেল থেকে শুরু করে উপরে নোংরা নোংরা মানে নোংরামির কোনো শেষ নেই। আর মাঝে মধ্যে একজন করে আসছেন, ভোকাল হচ্ছেন, প্রকাশ্যে বলছেন, এই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রশ্ন ইনার ক্ষেত্রে একটাই, যে আপনি থানাতে কেন এখনো বলেননি কেন, পুলিশে কেন এখনো বলেন বলেননি কেন? আপনি কাকে বাঁচাচ্ছেন? আপনি কাকে বাঁচাচ্ছেন? দলের উপরে ভরসা করে রয়েছেন? দল তো আপনাকে শুনেছি একবার কি সাসপেন্ড করে দিয়েছিল নাকি কি কারণে? আপনি আবার কি একটা সিনেমা না কি করতে চেয়েছিলেন আরজি করের ওই যে অভয়া কাণ্ড নিয়ে, সেই সময়ের মধ্যে কলকাতা হাইকোর্ট সেটাকে স্টে করেছিল, রিলিজ করা যাবে না। আপনি বা আপনার, সেটা হয়তো আপনার দলেরই কোনো অংশের নির্দেশে করছিলেন, যাতে করে যে বিষয়টা উঠে আসছিল সেটাকে ধামাচাপা দেওয়ার বা কিছু একটা, জানি না, আমি দেখিনি সিনেমা, সেটাকে ব্যান করা, মানে কলকাতা হাইকোর্ট মানে এ করলো, ব্যান করলো যে এখনই ওটাকে রিলিজ করা যাবে না, এরকম একটা সেন্সিটিভ একটা সময়। তারপরে কি সব হয়েছে, কেন আপনারা এসব বানিয়েছেন বলে কি কারণ দেখিয়ে একটা সাসপেন্ড ব্যাপারটা শুনেছিলাম। তো আপনি আবার এখনো দল করেন, সাসপেনশন কি উঠে গেছে নাকি জানি না, উঠে গেছে? দল করেন, দলের উপরে ভরসা রাখছেন, এত দল দল করছেন, আর এদিকে যা বলছেন দলের ভিতরে তো সব খবরও বলে দিচ্ছেন, দলটা কেমন কতটা নোংরা সেটাও তো বলে দিচ্ছেন। তো কি হবে তাহলে আপনার ভবিষ্যৎ? এক তো যে ছবিটা সোশ্যাল মিডিয়াতে ঘুরছে বলা হচ্ছে এআই দিয়ে, তো সে তো হচ্ছেই, জানি না কতদূর ছড়াবে সেটা। কিন্তু যখন এই ঘটনা ঘটছে আপনি পুলিশের ব্যবস্থা নেবেন না? পুলিশের ব্যবস্থা নেবেন, আপনি মিডিয়ার সামনে ক্যামেরা ফাটা ফাটাচ্ছেন, ক্যামেরার সামনে শুধু বক্তব্য ঝাড়ছেন, স্ট্রংলি অ্যাকশন নেবেন না?
এই যে আরজি এই ল কলেজে কলেজে যে ঘটনা ঘটেছে, রেপ কেস, মিডিয়া জানতেই পারেনি, তার আগেই কিন্তু থানাতে অভিযোগটা করেছিলেন ওই ছাত্রী। মিডিয়া জানার আগেই কিন্তু থানাতে উনি কিন্তু অভিযোগটা করেছিলেন। তিনিও টিএমসি, আর যার বিরুদ্ধে অভিযোগ মনোজিৎ মিশ্র বা যারা, তারাও টিএমসি। তো তিনি তো থানাতে ডিরেক্টলি অভিযোগ করেছেন, রেপ হয়ে যাওয়ার মতো একটা কেস। আর আপনার যে ছবির কথা বলছেন, এটাও কম বড় অন্যায় না, একটা মান সম্মান সম্ভ্রম ব্যাপার আছে। তো আপনি এখনো দলের উপরে ভরসা করে বসে রয়েছেন, দল ঠিক করবে, দল শুধরে। আমি আরো সব আরো সব শুনছিলাম, আমি আমাদের নেতা নেত্রীকে বলছি শুদ্ধিকরণ করতে হবে। এত আশা, এত প্রস্তাব মানে প্রত্যাশা, এত ভরসা, আবার মিডিয়ার সামনে দলের এই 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 ব্যাপারে সব কথা বলছেন। আমি না মানে একটা কনফিউজ হয়ে যাচ্ছি যে কি অ্যাকচুয়ালি করতে চাইছেন আর কি ব্যাপারটা হয়েছে, কোন দিকে কিসের অ্যাটেনশন তৈরি করার চেষ্টা হচ্ছে কে জানে। সত্যি যদি এটাকে অপরাধ মনে করে ব্যবস্থা নেওয়ার ব্যাপারটা হয়ে থাকে, তাহলে সবার আগে থানাতে যখনই প্রথম এই এটা দেখেছিলেন তখনই থানাতে অভিযোগটা করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করাটা উচিত ছিল। দল করেন বলে কি আইন কি আপনাদের জন্য নয় নাকি? থানা পুলিশ কি আপনাদের জন্য নয় নাকি? দল মানে ওই বন্ধু বান্ধব, যেটা কল্যাণ ব্যানার্জি বলেছেন, বন্ধু বান্ধবীকে ডেকে রেপ করেছে, করলে কি করব? তো যদি এইরকম হয়, দলের কথা এত ভাবেন, তাহলে এসব নিয়ে প্রকাশ্যে মুখ খোলার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। দল বলেছেন, দল যা করবে করবে, আপনারা এসব নিয়ে কোনো এত কথা বলার কোনো প্রয়োজন ছিল না। মানে বুঝে উঠতে পারছেন না যে আপনারা অ্যাকচুয়ালি কি করতে চাইছেন। আর একটা সময় পর্যন্ত দর্শক দেখছি আমি একটা এদের ব্যাপারটা, একটা সময় পর্যন্ত সব চুপচাপ, হঠাৎ করে ওর একটা সময় পার হয়ে যাওয়ার পরে কোনো মৌকা বুঝে বা কোনো একটা টাইমিং ভেবে সব বলতে শুরু হচ্ছে। আমি জানি না এরপর আবার আবার কে কোন দিন কি বলে বসবেন। সায়নী ঘোষরাও মানে সায়নী ঘোষ বা আরো যারা সব আছেন তারাও আবার কোনোদিন কোনো কিছু বলে বসবেন না তো, আমি ভাবছি। এই রাজন্যা হালদার কত দলের হয়ে কথা বলতেন, দল কত গুরুত্ব দিত, আমার খুব মনে আছে। আজকে উনি এত কথা বলছেন, মানে সেই প্রচারে কত কথা, কত রসিয়ে রসিয়ে কথা বলতেন। তো দলের জন্য এত কিছু করেছেন, আর দলের ছেলেরা আপনার আপনার সম্পর্কে এরকম করে বেড়াচ্ছেন, কিছু ব্যবস্থা হবে না? দর্শক শুনুন খানিকটা, উনি মানে প্রচারে যখন যেতেন কিভাবে কথা বলতেন।
से अरे चप्पा चप्पा गूंज उठेगा तमलुक के नारों से, तमलुक के नारों से, তমলুক के नारों से। মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি। সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না মায়েরা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে। তাই।
অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিতে বারণ করেছিলেন, দিলে মাটিতে সব সম্মান নুইয়ে দেবে। উনি দেবাংশু ভট্টাচার্যের হয়ে ওখানে প্রচারে গিয়েছিলেন, তো অনেক তো বলেছিলেন। তো আপনার সম্মান কতটা রাখছে আপনার দল, আপনার দলের লোকেরা? ভাষণ প্রচুর দিয়েছেন, ভাষণ প্রচুর দিয়েছেন, আর এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি নিজের দলের কাছেই নিজের সম্মান মাটিতে নুইয়ে যাচ্ছে। আবার বলছি দর্শক, আমি বুঝে উঠতে পারছি না যে বিষয়টা কি হচ্ছে। দর্শক বলবে যদি আপনারা কিছু বুঝতে পারেন এই সব বিষয় এখন এইভাবে প্রকাশ্যে বলা, মানে ব্যাপারটা কি অ্যাকচুয়ালি একটু বলবেন তো দর্শক, যাতে আমার মানে বুঝতে সুবিধা হয়। বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।